আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন ধারাবাহিকভাবে অডিওর মাধ্যমে চেষ্টা করতেছি নামাজ শিক্ষা দেওয়ার জন্য। প্রিয় মা ও বোনেরা, আমি গত ভিডিওতে শিখিয়েছিলাম সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এই পর্যন্ত শিখিয়েছি। আজকে আবারও এখান থেকেই ভিডিও শুরু করছি। এই দোয়াটি যখন পড়া শেষ হয়ে যাবে তখনই সিজদায় চলে যেতে হবে। সিজদায় যাবার সময় পড়ে নিতে হবে, যেতে হবে আর পড়তে হবে আল্লাহু আকবার। যেতে হবে আর পড়তে হবে আল্লাহু আকবার। আমরা এমনভাবে যাব, সোজা হয়ে চলে যাব। সিজদায় যাওয়ার পর আমাদের দুইটি হাতের তালু মাটিতে বিছানোর পরে মাঝখানে দুই হাতের তালুর মাঝখানে একটা কিছু অংশ জায়গা ফাঁকা রাখতে হবে, যেখানে আমাদের নাক, কপাল সিজদায় মাটির সঙ্গে লেগে থাকবে। সিজদায় মাটির সঙ্গে সিজদা দেওয়ার সহজ উপায় হলো, সঠিক উপায়টা হলো আমরা নাকটাকে আগে মাটিতে লুটিয়ে দেব, এরপরে কপালটাকে মাটিতে আমরা লেগে দেব। আমাদের হাতের দুই হাতের যে বাহুটা আছে এটা আমরা মাটি থেকে কিছুটা উঁচু করে রাখব, তবেই আমাদের সিজদা দেওয়ার সিস্টেমটা, তবেই আমাদের সিজদাটা সহি হবে, সঠিক হবে ইনশাআল্লাহ। সিজদায় যাওয়ার পরে যেই দোয়াটি আমাদেরকে পড়তে হবে, সুবহানা সুবহানা রব্বিয়াল আ'লা, সুব সুবহানা রব্বিয়াল আ'লা। সুব এখানে বারো উপরে ধাক্কা হবে, হানা রব্বিয়াল আ'লা। আমাদের দেশের মানুষ পড়ে সুবহানা রব্বিল আলা, এ আলা বলে, এখানে আলার জায়গায় এই হামজা আইন দুইটা মিলে একটি শব্দ হবে আলা। এটা অনেকেই পড়েন না, এটা মারাত্মক একটি ভুল। এটা আবারও পড়ছি, ভালো করে মনোযোগী হয়ে আপনারা শুনুন। সুবহানা রব্বিয়াল আ'লা, রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার পড়ে নেব আমরা ইনশাআল্লাহ। সিজদার দোয়াটি যখন পড়া হয়ে যাবে, সিজদা থেকে আমরা উঠব। সিজদা থেকে আমরা যখন উঠিব পুনরায় পড়তে হবে আল্লাহু আকবার। এরপরে আমাদেরকে বৈঠকের মতো বসতে হবে। প্রত্যেকটি নামাজের প্রত্যেকটি রাকাতের প্রত্যেকটি রাকাতের সিজদা হলো দুইটি, আমাদের হয়েছে একটি। একটি সিজদার পরে আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে বসে না থেকে একটি দোয়া পড়ুন, অনেক অনেক সওয়াব পাওয়া যাবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আমরা এই দোয়াটি সকলেই মুখস্থ করে নেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দোয়াতে অনেক বরকত রয়েছে।